আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সাধারণত রমজান মাসের শুরুতেই অনেককেই বলতে দেখি যে এইবারের রমজানে সিয়াম সাধনার পাশাপাশি আমি ওজনটা কমিয়ে ফেলবো। হুম, কারণ তেরো চোদ্দ ঘন্টা না খেয়ে থাকার একটা ব্যাপার আছে। হুম, তো আমি ওজন কমাবো। কিন্তু রমজানের শেষে দেখা যায় ওজন তো কমেই নাই, উল্টা বেড়ে গেছে। হ্যাঁ, এইটা একদম প্রতি ঘরে ঘরে কাহিনী। তো আসলে কি সমস্যা হচ্ছে, যে কোথায় ঝামেলাটা লাগছে, ওজন কমছে না রমজানে, বরং রমজানের পর বেড়ে যাচ্ছে কেন? আমি তিনটা সমস্যা চিহ্নিত করে দিচ্ছি। তিনটা কারণে রমজান মাসে সাধারণ বাংলাদেশিদের ওজন কমে না, বরং বেড়ে যায়। তিনটা কারণ। একটা হচ্ছে ইফতারিতে মিষ্টি জাতীয় খাবার বেশি খাচ্ছে, মিষ্টি শরবত খাচ্ছে, মিষ্টি খেজুর খাচ্ছে, আর মিষ্টি জিলাপিও খাচ্ছে। একসাথে সারাদিন রোজা রাখার পর মিষ্টিটা অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আপনি কার্বোহাইড্রেট খান, প্রোটিন খান, কোনো সমস্যা নেই, কারণ আপনি সারাদিন না খেয়ে আছেন। হুম, কিন্তু মিষ্টি খাওয়া যাবে না। হুম, শুধু শরবত খান, খেজুর খান, হ্যাঁ, কিন্তু মিষ্টিটা অ্যাভয়েড করেন। আর যারা সত্যি সত্যি ওজন কমাতে চান, দরকার হলে জিরো ক্যাল, সুইট ড্রপস, এসব আর্টিফিশিয়াল সুইটনার আছে, সেগুলো দিয়ে মিষ্টি করে শরবত খান, কিন্তু সরাসরি মিষ্টিটা খাওয়া যাবে না যদি ওজন কমানোর নিয়ত থাকে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, হুম, যে ইফতারে বেশি মিষ্টি খায়। দুই নাম্বার পয়েন্ট, হ্যাঁ, আপনি ইফতারি করছেন, রাতে সেহরি খাচ্ছেন, দুটা ভারী খাবার খাচ্ছেন। অনেকেই মাঝখানে ডিনারেও একটা ভারী খাবার খেয়ে ফেলে। না, রাতের খাবারটা আসলে যদি সম্ভব হয় স্কিপ করা পুরোপুরি ভালো, অথবা এই সামান্য কিছু, হ্যাঁ, দুই তিনটা বিস্কিট বা একটা খেজুর, হ্যাঁ, বা সামান্য কিছু মুখে দিয়ে বা এক গ্লাস দুধ মুখে দিয়ে ঘুমিয়ে পড়েন। রাতে আলাদা করে ভারী ডিনার করার কোনো দরকার নাই যদি ওজন কমাতে চান। হ্যাঁ, আর তিন নাম্বার কি ভুল হচ্ছে যার কারণে ওজন না কমে উল্টা বেড়ে যাচ্ছে? রমজান মাসে কোনো রকম শরীর চর্চা বা হাঁটাহাঁটি করছেনই না, এইটা একটা বিষয়। হুম, সারাদিনের পর খুব ক্লান্তি লাগবে, হ্যাঁ, সারাদিন রোজা রাখলেন, খুব ক্লান্তি, হ্যাঁ, কিন্তু তাই বলে হাঁটা ছাড়া যাবে না। যদি ওজন কমাতে চান কোনো একটা শরীর চর্চা করতেই হবে। আমি পরামর্শ দিয়ে দিচ্ছি, তারাবির নামাজটার পরে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট হালকা থেকে মাঝারি জোরে হেঁটে নেন যদি ওজন কমাতে চান। এই তিনটা জিনিস খেয়াল রাখেন, ওজন অবশ্যই কমবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।